আপনি ছেলে হয়ে থাকলে কথাগুলো আপনার জন্য। আপনার ফ্যামিলি আপনাকে যতই মানসিক সাপোর্ট করুক, ভালোবাসুক, বিশ্বস্ততা দিক, নিজের জন্য আলাদা সেভিং রাখবেন। এই সেভিংয়ের কথা কাউকে জানাবেন না। আপনার ফ্যামিলি যতই ফ্রেন্ডলি হোক কিংবা বলুক তোমাকে তোমার চিন্তা করতে হবে না, আমরা তো আছি, তবুও আপনি অল্প হলেও নিজের জন্য রাখবেন। আপনি একজন ছেলে, সৃষ্টিকর্তা না করুক, আজ যদি আপনার কিছু হয়ে যায়, আপনি অসহায় হয়ে পড়বেন। কেউ আপনাকে গড়ে তুলতে আসবে না, অধিকার দূরে থাক, বিবেক বুদ্ধি দিয়েও কেউ আপনার কথা ভাববেও না। আপনার পরিবার যতই বিশ্বস্ত হোক, ভবিষ্যতের কোনো গ্যারান্টি নেই। আমি আপনার মধ্যে নেতিবাচক প্রভাব ফেলতে চাচ্ছি না, শুধু সতর্ক করছি। আমরা এমন একটা যুগে আছি যেখানে রক্তের সম্পর্কের বন্ধন টিকিয়ে রাখার জন্য অর্থের প্রয়োজন। আপনি মানুন আর না মানুন, অর্থ, সম্মান, খ্যাতির লোভ মানুষকে রক্তের সম্পর্ক ভুলিয়ে দেয়।